আমি বিগত সপ্তাহে আপনাদের সামনে আলোচনা করেছিলাম আল্লাহর ওলি কাকে বলে, ওলি হওয়ার উপায়, ওলির মর্যাদা, এই তিনটি বিষয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করেছিলাম। আজকে যদি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন, তাহলে অলিদের সাহচর্য, অলিদের সান্নিধ্য লাভ করার উপকারিতা এবং জরুরত সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। অলি, যে ব্যক্তি ইমানের সাথে তাকওয়া সহ জীবনযাপন করে, তাকেই অলি বলা হয়। অলি আমাদের দেশের পরিভাষায় ফার্সি শব্দ পীর বলা হয়। আর এই শব্দের সাথে সংযুক্ত শব্দ হলো পীর মুরিদি। পীর মুরিদি। এই পীর মুরিদির লাইন, এই পদ্ধতি, এটাকে তাসাউফ বলা হয়। আমাদের দেশে সব কিছুতে চূড়ান্ত পর্যায়ের বাড়াবাড়ি রয়েছে, চূড়ান্ত পর্যায়ের ছাড়াছাড়ি রয়েছে। পীর মুরিদিকে একদল মানুষ এত গুরুত্ব দেয় যে, আমি আগে একটা উদাহরণ দেই। পৃথিবীর কোনো কোনো মানুষ আছে, বড় কিছু দেখলেই তাকে সম্মান আর সারেন্ডার করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের লোকেরা সূর্যের উপাসনা করত, চাঁদেরও উপাসনা করত, আগুনেরও উপাসনা করত। অর্থাৎ যার মাঝে পাওয়ার বেশি, ক্ষমতা বেশি, তাকেই সে মাবুদ বানিয়ে নিত। অনুরূপভাবে আমাদের দেশের অবস্থা যে সত্যিকারের অলিয়া উলিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের মহবুব বন্দা, প্রিয় বন্দা, আল্লাহর দুস্ত এবং মহবুব, এই খাঁটি অলিয়া উলিয়ার গ্রহণযোগ্যতা আল্লাহর দরবারে থাকার কারণে আমাদের দেশের অনেক মানুষ আছে যে অনেক সময় যাকে দেখে তাকেই একজন অলি আর তার দরবারে নিজের জীবনকে সঁপে দেয়।
এখন এমন অবস্থা হয়েছে যে একজন পাগল দেখলেও পীর সাব মনে করে, একজন গাঁজাখুর দেখলেও পীর সাব মনে করে, একজন ভণ্ড দেখলেও পীর সাব মনে করে, একজন লেংটা বাবা দেখলেও পীর সাব মনে করে, আর সবাই তার মুরিদ হয়ে যায়। আরো একদল মানুষ এই বর্তমান সমাজে যারা পীর মুরিদি এটাকে সম্পূর্ণ বিশ্বাসই করে না। পীর মুরিদির যে শব্দ আমি বলছি আপনাদেরকে, তাসাউফ, কোরআনের ভাষায় যাকে তজকিয়ায়ে নফস, আত্মশুদ্ধি, এটা এমন একটা বিরাট বিষয়। কোরআনে করিমের 500 আয়াত আছে যেইগুলা ইসলামী বিধিবিধান সম্পর্কে। নামাজও রাষ্ট্রের সাথে সম্পর্কিত, রোজাও রাষ্ট্রের সাথে সম্পর্কিত, যাকাতও রাষ্ট্রের সাথে সম্পর্কিত, হজও রাষ্ট্রের সাথে সম্পর্কিত, এমনকি বিয়ে শাদী রাষ্ট্রের সাথে সম্পর্কিত, কাজী রাষ্ট্রের সাথে সম্পর্কিত, উকিল রাষ্ট্রের সাথে সম্পর্কিত, বিবাদ বিসম্বাদ রাষ্ট্রের সাথে সম্পর্কিত, জমি জমা এবং ঔরস সম্পত্তি ফরাইজের সব কিছু আলোচনা সারা কোরআন শরীফে সর্বমোট ধরা যায় মাত্র 500 আয়াতের মধ্যে তার বিধান রয়েছে। অর্থাৎ সারাটা শরঈ জীবন, আমরা শরীয়ত যাকে বলি, সারা শরঈ জীবনের জীবন বিধান 500 আয়াতের মধ্যে রয়েছে। তাছাড়া তাসাউফ, তজকিয়ায়ে নফস, আত্মশুদ্ধি, এ ব্যাপারে প্রায় 1000-এর ঊর্ধ্বে আয়াত রয়েছে। 500 আয়াতে সারা মানুষের জীবন বিধান আল্লাহ দান করেছেন, কিন্তু মানুষের আত্মার সংশোধনের জন্য রব্বুল আলামিন কোরআনে করিমের মধ্যে প্রায় 1000-এর ঊর্ধ্বে আয়াত নাজিল করেছেন। এখন কথা হলো যে এটা আবার কোনটা? পীর মুরিদি কি আরক লাইন? যেমন আমাদের দেশে এই গত কয়েকদিন আগে শাহ পরান একটা সাংবাদিক সম্মেলন হয়েছিল যে মাজারর উরুসের মধ্যে গান বাজনা হবে না, এই উদ্দেশ্যে সাংবাদিক সম্মেলন হয়েছে। এখানের মধ্যে একজন সাংবাদিক প্রশ্ন করে বসছে, "হুজুর, আপনারা তো শরীয়তের লাইনের হুজুর, আর এটা তো হলো মারিফতের বিষয়।" এমনকি সে চারটি শব্দ উল্লেখ করেছে যে শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত, এটা হলো চাইরটা বিষয়, চাইরটা লাইনে কাজ করে। তারা তাদের লাইনে কাজ করে, আপনারা বাধা দিবেন কেন?
কথা বুঝে আসছে? এটা কোনো হাদিস নায়, একটা শব্দ যা দিয়া তসউফের বুজুর্গ, আল্লাহর ওলিয়া উলিয়া যারা আছে, তারা মানুষদেরকে যেভাবে বুঝায়, সেই আরবি ভাষাটা আমি আপনাদের সামনে উদাহরণ হিসাবে উল্লেখ করছি। الشريعة شجرة والطريقة أغصانها والمعرفة ورقها والحقيقة ورقها والمعرفة ثمرها। যারা শরীয়তের পীর মুরিদি লাইনে মানুষদেরকে দীক্ষা দিয়ে থাকেন, তাদের একটা পরিভাষা যে শরীয়ত হলো একটা গাছের মতো, তরিকত হলো তার ডালের মতো, আর হকিকত হলো তার পাতার মতো, মারিফত হলো তার ফল, মারিফত হলো তার ফল। এখন আপনারা তাদের যে উদাহরণ আছে, সেই উদাহরণ মতো আপনারা একটা কথা বুঝেন। মারিফত আল্লাহর পরিচয়, হকিকত আল্লাহ পাক রব্বুল আলামিনের মূল অস্তিত্ব এবং ক্ষমতা, আল্লাহর জালালিয়ত সিফত সহ পরিপূর্ণভাবে অনুধাবন করার নাম হকিকত। এখন যদি শরীয়ত যদি গাছ হয়, তরিকত যদি একটা গাছের ডাল হয়, আর হকিকত যদি গাছের পাতা হয়, মারিফত যদি একটা গাছের ফল হয়, তাহলে গাছ ছাড়া ফল পাওয়া কি সম্ভব আছে? আমি গাছ কেটে দিলাম, আর ফল পাওয়া যাইবে, ডাল পাওয়া যাবে, পাতা পাওয়া যাবে? কোনো কিছুই পাওয়া যাবে না। তাহলে এই যে শরীয়ত, মারিফত, তরিকত, হকিকত সবটা শরীয়তের অন্তর্ভুক্ত। মূল হলো শরীয়ত, মূল হলো গাছ। যেভাবে সারা গাছের ডাল, পাতা, ফল সবার মূল হলো গাছ, অনুরূপভাবে শরীয়ত হলো বাকি সবটির মূল। এখন মূল যদি থাকে না, তাহলে ডালের কল্পনাও করা যায় না। মূল যদি থাকে না, পাতার কল্পনাও করা যায় না। মূল যদি থাকে না, ফলের কল্পনাও করা যায় না। এই কারণে যারা শরীয়ত বাদ দিয়া মারিফত নিয়ে মিছিল দেয়, তাদের সেই বাস্তবিক উদাহরণের দৃষ্টিতে আমি বলবো যে শরীয়ত বাদ দিয়া কোনোদিনও মারিফতের কল্পনা করা যায় না।